সবার প্রথমে আমরা দেখব জি সাইলেন্ট বা উজ্জ্বল থাকার নিয়ম। এন এর আগে জি থাকলে ওই জিটার উচ্চারণ হয় না, অর্থাৎ সাইলেন্ট থাকে। যেমন sign, SIGN, sign. Design, DESIGN, design. Foreign, FOREIGN, foreign. Gnome, GNOME, gnome. Align, ALIGN, align. প্রতিটি উদাহরণে এন এর আগে জি আছে, তাই এখানে জিটা সাইলেন্ট আছে। নেক্সট, কে সাইলেন্ট বা উজ্জ্ব থাকার নিয়ম। এন এর আগে কে থাকলে ওই কেটা সাইলেন্ট বা উজ্জ্ব হয়ে যাবে। যেমন know, KNOW, know. Knife, KNIFE, knife. Knock, KNOCK, knock. Knit, KNIT, knit. Kneel, KNEEL, kneel. এখানেও প্রতিটি উদাহরণে এন এর আগে কে আছে, তাই এগুলোতে কে সাইলেন্ট বা উজ্জ্ব আছে। দেখো এল লেটারটি সাইলেন্ট বা উজ্জ্ব থাকার নিয়ম। এল এর পরে ডি, এফ, কে, এম এই চারটি লেটারের যে কোনো একটি থাকলে ওই এলটা সাইলেন্ট হয়ে যাবে। যেমন ডি এর আগে এল সাইলেন্টের উদাহরণ, যেমন could, COULD, could. Should, SHOULD, should. Would, WOULD, would. খেয়াল করে দেখো প্রতিটি শব্দে এল এর পরে ডি আছে, তাই এল এখানে সাইলেন্ট আছে। নেক্সট, এফ এর আগে এল সাইলেন্টের উদাহরণ, যেমন half, HALF, half. Calf, CALF, calf. Behalf, BEHALF, behalf. Next, K এর আগে এল সাইলেন্টের কিছু উদাহরণ, যেমন talk, TALK, talk. Walk, WALK, walk. Chalk, CHALK, chalk. Next, M এর আগে এল সাইলেন্টের কিছু উদাহরণ, যেমন calm, CALM, calm. Palm, PALM, palm. Balm, BALM, balm. এখানকার প্রতিটি শব্দেও এল এর পরে এম আছে, তাই এখানে এলটি সাইলেন্ট রয়েছে।
নেক্সট, এন সাইলেন্ট বা উজ্জ্ব থাকার নিয়ম। এম এর পরে এন থাকলে ওই এনটা সাইলেন্ট বা উজ্জ্ব হয়ে যায়, অর্থাৎ তার কোনো সাউন্ড হবে না। যেমন damn, DAMN, damn. Column, COLUMN, column. Autumn, AUTUMN, autumn. Hymn, HYMN, hymn. দেখো, প্রতিটি উদাহরণে এম এর পরে এন আছে, তাই এখানে এনটা উজ্জ্ব হয়েছে।